মেয়র মর্যাদা জনাব শাহ আলম। আজকে সভাপতিত্ব করবেন কুমিল্লা সরকারের সম্মানিত সুযোগ্য অধ্যক্ষ নুর রহমান খান। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কুমিল্লা সরকারি শাখার পক্ষ থেকে নবীন মেধাবী শিক্ষার্থীদেরকে শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ 2025 সালের চলতি বছরে অনেকগুলো কর্মসূচি পালন করেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো জাতীয় বিষয়ের অধীনে 2024 থেকে 2025 শিক্ষাবর্ষের স্নাতক সম্মান অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের জন্য হেল্প ডেস্ক আয়োজন করেছে। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়ন করেছি আমরা। এইচএসসি 2025 পরীক্ষার্থীদের জন্য আমরা হেল্প ডেস্ক আয়োজন করেছি। কলেজ ক্যাম্পাসে রোপণকৃত চারা গাছের পরিচর্যা কর্মসূচি করেছি। আল্লাহকে স্মরণের উদ্দেশ্যে আমরা ক্যাম্পাস গেটের সামনে বিভিন্ন যানবাহনে ল্যামিনেটিং করে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ঝুলিয়ে দিয়েছি। 2025 থেকে 2026 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ভর্তি প্রক্রিয়া অংশগ্রহণকারী শিক্ষার্থীদের জন্য আমরা হেল্প ডেস্ক আয়োজন করেছি। বিশ্ব শিক্ষক দিবস 2025 উপলক্ষে সম্মানিত অধ্যক্ষ স্যারকে সম্মাননা স্মারক প্রদান করেছি। ছাত্র সংসদ নির্বাচনের জন্য অধ্যক্ষ বরাবর আমরা স্মারকলিপি জমা দিয়েছি। এছাড়াও আমরা শিক্ষার্থীদের কল্যাণে একাডেমিক পাঠ্যপুস্তক বিতরণ, ইসলামী বই বিতরণ, মেস ব্যবস্থা, টিউশন ব্যবস্থা ও বিদেশে উচ্চশিক্ষার জন্য সার্বিক সহযোগিতা করছি। অনলাইনের মাধ্যমে কলেজ, জাতীয় বিশ্ববিদ্যালয়, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ভর্তি ফি জমা, ভর্তি আবেদন, ভর্তি আবেদনের ফলাফল, ফর্ম ফিল আপ, পরীক্ষার রেজাল্ট সহ নানাবিধ সহযোগিতা করে যাচ্ছি। আমি যে কোরআন একটি আয়াত তেলাওয়াত করেছি, ওয়ামা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, মানব জাতিকে সৃষ্টি করেছে একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। আমরা শুধু আজ নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, তাসবিহ তাহলিল করি, শুধু এতেই মনে করি যে দিন কায়েম হয়ে যাবে। দিন কায়েমের জন্য প্রয়োজন সুসংবদ্ধ একটি কাফেলা, যে কাফেলার মাধ্যমে দিন ইসলাম কায়েম হবে, যে কাফেলার মাধ্যমে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। ইসলামী শাসন ব্যবস্থা মুক্তির কাঙ্ক্ষিত ঠিকানা। ইসলামী শাসন ব্যবস্থা ছাড়া চুরি, বাটপারি, ধর্ষণ, চাঁদাবাজি এবং টেন্ডারবাজি এগুলো বন্ধ হবে না। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ শিক্ষার্থীদের সাথে নিয়ে আপোষহীন ধারায় অগ্রযাত্রা অপ্রতিরোধ্য সংগ্রামী কাফেলায় অবতীর্ণ হয়েছে। আপনারা ইসলামী ছাত্র বাংলাদেশের সাথে পাবেন। ইসলামী ছাত্র বাংলাদেশ শিক্ষার্থীদের জন্য নানাবিধ কর্মসূচি হাতে নিয়েছে। ইনশাল্লাহ আমরা আমাদের সর্বোচ্চ আপ্রাণ চেষ্টা দিয়ে শিক্ষার্থীদের সহযোগিতা করে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।